সলিলের বিয়ে ভেঙে দিল আর্জুন। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম এ কেমন ভালোবাসা ধারাবাহিক নাটকের ৫৯ নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই যে সলিল বারবার অর্জুনকে কল করছিল, কিন্তু অর্জুন মদ খাওয়ার ফলে অর্জুনের কোনো হুঁশই ছিল না। তখন অর্জুন সে ফোন ধরতে পারে না। তখন দেখা যায় অর্জুন যখনই ফোন ধরতে যাবে তখনই তার ব্যাটারি ডাউন হয়ে যায় এবং তার ফোন বন্ধ হয়ে যায়। তখন সলিল দেখে যে অর্জুনের ফোন বন্ধ দেখাচ্ছে। তো পরে অর্জুন বলতে থাকে যে সলিলকে এই সত্য জানাতেই হবে, ওকে না জানানো পর্যন্ত আমি শান্তি পাবো না। এটা বলে অর্জুন গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। সে মাতাল থাকায় উল্টাপাল্টা গাড়ি চালাচ্ছিল। তখন তাকে পুলিশ দেখে ফেলে এবং পুলিশ তার গাড়ির পিছনে ধাওয়া করতে থাকে। একটা পর্যায়ে পুলিশ তার গাড়ি ধরে ফেলে। তখন অর্জুনকে বাইরে ডাক দিয়ে বলে যে আপনার নামে ফাইন হয়েছে। তখন অর্জুন বলে যে যত টাকা লাগবে নিয়ে নাও, তবুও আমাকে যেতে দাও, আমার একটু আর্জেন্ট কাজ আছে। তখন সেখানে থাকে একটি কনস্টেবল বলে যে এর গায়ে দিয়ে তো মদ মদ গন্ধ আসছে, এ নিশ্চিত মদ খেয়েছে। তখন অর্জুন তার মানিব্যাগ থেকে অনেক টাকা বের করে এবং বলে যে সব টাকা নিয়ে নাও, তবুও আমাকে যেতে দাও। তখন ওই পুলিশ অফিসার বলে যে একে গাড়িতে তোলো। তখন সেই পুলিশ অফিসার অর্জুনকে গাড়িতে তুলে থানায় নিয়ে যায়। তো এই সিন এখানে শেষ হয়ে যায়। তো এর পরের সিনে দেখানো হয় যে সলিলের মা, সলিলের বাবা এবং সলিলের চাচা সবাই মিলে একসাথে কথা বলছিল। তখন সলিলের মা বলে যে এই এক টুকরো জমির জন্য কি আমাদের ছেলেকে কোরবানি দেওয়া ঠিক হবে? তখন সলিলের বাবা বলে যে তুমি বুঝতেছো না কেন, আমি ওর ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্যই এসব কিছু করেছি। তখন সলিলের মা বলে যে ওকে আমরা কখনোই সত্য কথা বলবো, বিয়ে তো একটু পর হয়েই যাবে। তখন দেখা যায় ওই দিক থেকে সলিল চলে এসেছে এবং পরিবারের সকল সদস্য সেখানে চলে এসেছে। তারা সবাই মিলে এখন কনেপক্ষের বাসায় যাবে। তো এই সিন এখানে শেষ হয়ে যায়। তো অপরদিকে দেখা যায় যে কোনো পক্ষর বাসায় সব লোক চলে এসেছে, পূরবীকে ঘিরে তার সব বোনরা দাঁড়িয়ে আছে। তখন দেখা যায় যে আরোহী তো অনেক এক্সাইটিং ছিল যে অর্জুন আসবে। তখন দেখা যায় অন্তরা জিজ্ঞেস করে যে কিরে আরোহী, তুই এত এক্সাইটিং হয়ে আছিস কেন? তখন আরোহী বলে যে আরে এমনি, আজকে আমার বোনের বিয়ে, আমি এক্সাইটিং হয়ে থাকবো না? তখন খবর পাওয়া যায় যে বারাত চলে এসেছে, মানে বরপক্ষের সব লোকজন চলে এসেছে। তখন সবাই সেখানে দেখতে চলে যায়। তখন আরোহী গিয়ে সলিলকে বরণ করে নেয় এবং সবাই মণ্ডপে বসে পড়ে। তখন দেখা যায় যে সলিল পণ্ডিতজিকে বলছে যে পণ্ডিতজি, এটার কোনো শর্টকাট আছে যে তাড়াতাড়ি বিয়ে করা যাবে? তখন পণ্ডিত তাকে বলে যে আরে ভাই, তুমি এটা তাড়াতাড়ি করার চেষ্টা করছো কেন? সবাই আরও বলে যে ধীরে আস্তে করুন, কিন্তু তুমি দেখলাম যে তাড়াতাড়ি করতে বলছো। তখন সলিল বলে যে আরে আমার তো কোনো তরই সইছে না, পূরবী কি যে সুন্দর লাগছে তা আমি কল্পনাও করতে পারছি না, হয়তো ওকে অনেক সুন্দর লাগছে, তাই ওকে তাড়াতাড়ি দেখার জন্য আমি আপনাকে তাড়া করতে বলছি। তখন পণ্ডিতজি বলে যে ঠিক আছে। তখন ওইদিকে দেখা যায় যে সলিলের মা তো রেগে একদম জ্বলে যাচ্ছে এবং বারবার তার বাবাকে বলছে যে এই এক টুকরো জমির জন্য তোমার ছেলের ভবিষ্যৎ নষ্ট করো না। কিন্তু সলিলের বাবা কোনো কিছুই মানছিল না, তাকে ধরে রাখার চেষ্টা করছিল। সলিলের কাকাও চেষ্টা করছিল, কিন্তু সলিলের কাকা টেনশনে ছিল যে অর্জুন কোথায় গেছে। আবার এদিকে দেখা যায় আরোহীও অর্জুনকে খুঁজছিল, কিন্তু কোথাও পাচ্ছিল না। তখন একটা পর্যায়ে সলিলের মা সলিলের কাছে যেতে নেয়, মানে ওই মণ্ডপের কাছে যেতে নেয়। আর তখনই এই এপিসোড এখানে শেষ হয়ে যায়। সো গাইস, কেমন লাগলো আজকের এপিসোড? আশা করি সবার ভালো লাগবে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।